বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ওডিআই সিরিজ শুরু হতে যাচ্ছে 2 তারিখ থেকে, মানে 2 তারিখে প্রথম ওয়ানডে। আসেন ঝটপট আমরা একটা গোট লেভেলের, মানে গ্রেটেস্ট অফ অল টাইম লেভেলের একটা 11 বানাই, একাদশ বানাই, যে একাদশকে শ্রীলঙ্কা চাইলেও হারাতে পারবে না। আসুন শুরু করা যাক। তো আমার 11 আমি প্রথমে রাখবো লিটন দাসকে। ওপেনিং পেয়ারে লিটন দাসের সাথে থাকবে তানজিদ তামিম। আর তানজিদ তামিম এই পোলাটা পুরাই আগুন, মানে তার হাতে সব ধরনের শট আছে, মানে আধুনিক ক্রিকেটের একটা ওয়ান অফ the best, বাংলাদেশের one of the best product বলতে পারেন। তো ওপেনিং পেয়ার থাকবে লিটন দাস এবং তানজিদ তামিম। এরপরে আমি দেখতে চাই স্যার, আমাদের প্রিয় স্যার শান্তকে। আপনারা দেখতে পেয়েছেন শ্রীলঙ্কায় তার কিরকম ফর্ম চলতেছে। তো নিঃসন্দেহে আমি ওয়ান ডাউনে শান্তকে দেখতে চাই, বা নির্বাচকরা হয়তো মেহেদী মিরাজকে একটু নাড়িয়ে চাড়িয়ে উপরে দেখতে পারে, হয়তো দ্বিতীয় ম্যাচ বা তৃতীয় ম্যাচে, যাই হোক। এরপরে আমি দেখতে চাই তৌহিদ হৃদয়কে। অনেকেই বলতে পারে যে তার তো ফর্ম নাই, বাট তার থেকে বেটার অপশন বাংলাদেশ টিমে এখন পর্যন্ত নাই। এজন্য আমি 4 নম্বরে দেখতে পাই তৌহিদ হৃদয়কে। তো এরপরে আমি দেখতে চাই মেহেদী হাসান মিরাজকে। হ্যাঁ, the captain, প্রথমবারের মতো বাংলাদেশকে লিড দিতে যাচ্ছে মেহেদী হাসান মিরাজ, আর আমি 5 নম্বরে তাকে দেখতে চাই। আমাদের কোনো সন্দেহ নেই তিনি খুব সুন্দর ব্যাট করতে পারেন। ওডিআইতে তার 2টা সেঞ্চুরি আছে, আর একটা সেঞ্চুরি তো ইন্ডিয়ার সাথেই। তো আমি তাকে 5 নম্বর দেখতে চাই। এবং তারপরে আমি দেখতে চাই শামীম হোসেন পাটোয়ারিকে। একটা ভালো ফিনিশ দেওয়ার জন্য আমি এই পজিশনে দেখতে চাই শামীম হোসেন পাটোয়ারিতে। আর শামীম ভাই বাংলাদেশের 360 ডিগ্রি আপনি বলতে পারেন, কারণ যখন তার শট উঠে যায় সে চারপাশ দিয়ে খেলতে পারে। এটা আমরা বিপিএল এ দেখছি। I hope তিনি ইন্টারন্যাশনালে ওইটা করে দেখাবে বাংলাদেশের হয়ে, বাংলাদেশের জার্সিতে। এরপর 7 নম্বরে আমি দেখতে চাই রিশাদ হোসেনকে। আপনারা জানেন যে শ্রীলঙ্কা একটি স্পিন উইকেট, সো রিশাদ হোসেন তো থাকবেই, কারণ রিশাদ হোসেন এখন বাংলাদেশের গ্লোবাল স্টার। আমরা জানি রিশাদ হোসেন পিএসএল এ অনেক ভালো করেছেন এবং বিগ ব্যাশে ডাক পেয়েছিলেন গতবার, এবং তার টিম হোবার্ট হারিকেন্স এবারও তাকে রিটেইন করেছে। নিঃসন্দেহে 11-এ থাকছে রিশাদ হোসেন এবং তিনি খেলবেন 7 নম্বরে। ওকে, এরপরে 8 নম্বরে দেখা যেতে পারে তানভীর ইসলামকে। এটা আমি শিওর না, বাট দেখা যেতে পারে তানভীর ইসলামকে। বাংলাদেশ টিমে কিন্তু কোনো বামহাতি স্পিনার নেই। যদি সাকিব থাকতেন অবশ্যই সাকিব 11-এ খেলতেন, বাট সাকিব যেহেতু নাই সেক্ষেত্রে আমার মনে হইতাছে যে তানভীরকে খেলাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর যদি তাকে না খেলায় হয়তো বাংলাদেশ একটা ব্যাটসম্যান নিয়ে খেলতে পারে, সেক্ষেত্রে জায়গা পেতে পারেন পারভেজ হোসেন ইমন টপ অর্ডারে। লিটন দাসকে হয়তো ওয়ান ডাউনে খেলাবে সেই ক্ষেত্রে। আর এরপরে যথাক্রমে আমাদের 3টা পেস বোলার তাসকিন, মুস্তাফিজ এবং তানজিম সাকিব। তো এখানে সাকিব একটু ব্যাটিং পারে, তো তার চান্সটা একটু বেশি যে সেই ইলেভেনে থাকবে। আর যদি একটু পেসের দিকে যায়, একটু এক্সপ্রেসের দিকে যায়, সেক্ষেত্রে আমরা দেখতে পারি নাহিদ রানাকে মূল একাদশে, যদি একটু পেস চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তাছাড়া যদি একটু ব্যাটিং চায় সেক্ষেত্রে অবশ্যই সাকিব। আর সাকিব বোলিং এ মোটামুটি, বাট ব্যাটিং এ একটু ভালো। কিন্তু নাহিদ রানা যদিও তার পেস আছে, বাট একটু এক্সপেন্সিভ। তো কেমন লাগলো আপনাদের কাছে এই 11 অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর কমেন্ট বক্সে অবশ্যই জানান যে এই 11 কি শ্রীলঙ্কাকে হারাতে পারবে?